এটা নলকা রাজবাড়ি জমিদার বাড়ি পাশে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন ইন্ডিয়ার সীমান্ত তার কাটা বেড়া এই যে এটাই সীমান্ত তার কাটা বেড়া আর এর পাশেই এই নাল নলকা জমিদার বাড়ি একটা সময় ছিল যখন এই রাজা জমিদারদের দাপটে এলাকার মানুষরা সবসময় ভয়ে থাকত আর এখন সেই জমিদারের বাড়ি সেই দাপটি এলাকায় মানুষ কুকুর বিড়াল সকায় সবাই এসে প্রস্রাব করে দিয়ে যায় কি একটা অবস্থা সকল অহংকার ধুলোর সাথে মিশে দিয়ে গেছে আল্লাহ কি না করতে পারেন